স্বামী বাড়িতে এলো, ছেলেটা বাড়িতে এসে বিবির মুখ দেখতে পায়নি, তাকে ভালো লাগে না। টান মারলো শ্বশুর বাড়ি, কারণ তার সঙ্গিনী তো এখানে নাই, আছে কোথায়? তো আছে তার বাপে আপনার শ্বশুর বাড়িতে। যখন সে গেল, রহিমা বলে ডাক দিলাম, রহিমা দৌড়ে এসে বাইরে এসে দেখছে আমার প্রাণের স্বামী বাড়ি এসেছে, আমাদের বাড়ি এসেছে। আপনার বাড়ি ডাকলো, মিষ্টি মিষ্টান্ন সবকিছু দিল। আস্তে আস্তে রাতটা গভীর হলো, আনন্দ আপনার কিনা স্বামী স্ত্রী নির্জনে শারীরিক সম্পর্ক কায়েম হলো, যৌন সম্ভোগ তাদের মধ্যে হলো। এখন তারা এত সুন্দর ভালোবাসা প্রেমিকের সাগরে তারা ডুবে আছে। এমন সময় সকাল হয়ে গেল, যে মুখটা তার ছিল এই মুখটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মুখে তার হাসি হাসি সুলভ তার বের হয়। এখন সে বলছে, বিবিরে আমি আর থাকবো না, চলে গেলাম বাড়ি, মা আমাকে খোঁজ করতে পারে। এখন ছেলেটা বাড়ি যায়, বাড়ি এসে এত মুচকি হাসি, মা বলছে কি ব্যাপার, কাল তো বিদেশ থেকে আলি মুখখানটাকে 5 কেজি করেছিলি, আর আজকে দেখি তোর মনটা এত খুশি খুশি ভাব কেনে রে। তা আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমার বিবিকে আমি শান্তি তৃপ্তি পাবে, তোমার বিবি শান্তির বস্তু, শান্তির জিনিস, এই জন্য আমি তোমার বিবিকে সঙ্গিনীকে আমি বানালাম। অথচ ছেলেটা যখন বাড়ি ঢুকেছিল, আব্বা ছিল, মা ছিল, ভাই ছিল, আপনার কিনা বোন ছিল, চাচা ছিল, সবাই ছিল, কিন্তু সেই তৃপ্তি দেওয়ার মতন কেউ নাই। তৃপ্তি তো দিল কে, শান্তি দিল কে? তো তার বিবি। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এবং আল্লাহ বলছেন আমি তোমাদের এবং স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছি। ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন স্বামী স্ত্রীর উপরে। এই ভালোবাসাটা কেন দেওয়া হয়েছে? এই ভালোবাসাটা আল্লাহ তাআলা এমন ভাবে দিয়েছেন। ডক্টর হাদিউজ্জামান একজন বিখ্যাত দার্শনিক, তিনি অনেকটি বই লিখেছেন, প্রায় 150-র উপরে বই লিখেছেন উনি। তো এতগুলো বই উনি লিখেছেন, তো একটা বই পড়লাম, একটা বই লেখা আছে যে আল্লাহ তাআলা মানুষের ওয়েটকে, মানে তিনি গবেষণা করছেন যে মানুষের ওয়েট 3 জায়গায় থাকে না। মানুষের ওয়েট কয় জায়গায় থাকে না বললাম? 3 জায়গায়। মনে রাখেন, কাজে লাগবে। মানুষের ওয়েট কয় জায়গায় থাকে না বললাম? 3 জায়গায়। কি কি দেখেন? মানুষের ওয়েট থাকে না কিন্তু, যতই বড় মিনিস্টার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হোক না কেন। যেমন একটা লোক যখন আয়না দেখে, আয়না, তো আয়না যখন দেখে ও নিজেকে বোকা দেখে। কি দেখবে? ও নিজের চেহারা নিজে দেখছে, এরকম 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 করে, করে না? মানে ওখানে আর ওয়েট কিন্তু থাকে না। একটা নাম্বার দুই, দ্বিতীয় নাম্বার ওয়েট থাকে না। যদি কোনো মানুষের কোলে একটা 1 বছর 1.5 বছরের বাচ্চা কোলে দেওয়া হয়, দেখবেন মানুষের ওয়েট কমে যায়। কিভাবে কমে? আপনি যদি নরেন্দ্র মোদীর কোলে একটা 1.5 বছরের বাচ্চা দেন, ও খ্যাপা হয়ে যাবে। হবে কি হবে না? ও এরকম করবে, উ এরকম করবে না? তো মানুষের ওয়েট কমে না? ও যতই বড় প্রধানমন্ত্রী হোক আর রাষ্ট্রপতি হোক, ও খ্যাপার নকল করবে বাচ্চাটাকে নিয়ে, একটা খ্যাপার অভিনয় করবে। তার মানে ওখানে আর ওজন থাকে না, ওয়েট কমে যাচ্ছে, যতই বড় মানে পদে থাক না কেন। এটা একটা। আর একটা জায়গায় ওয়েট হারিয়ে যাবে কোথায়? সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী। যতই বড় তুমি প্রধানমন্ত্রী, যত বড় আলেম হও না কেন, ওটা নবী পর্যন্ত আর নবী পর্যন্ত ধরেছে, নবীরা পর্যন্ত স্বামী স্ত্রীর সঙ্গে মিলন, তার মানে এটা বংশ পরম্পরা, আল্লাহ তাআলা এটা সৃষ্টি। তাহলে একটা স্বামী আর স্ত্রী যখন নির্জনে চলে যায়, শারীরিক সম্পর্ক হয়, এরপরে দুনিয়াতে বাচ্চা আছে, এরপরে বাচ্চা আসলে আপনি আব্বা ডাক শুনতে পান, আর মা মা ডাক, মা যখন মা সন্তানের মুখ থেকে মা ডাক শুনতে পায়, আব্বা মা ডাকটা এত সুমধুর, এত ভালো লাগে। তো আল্লাহ তাআলা 3 নম্বরে এই ওয়েটটাকে হারিয়ে দিয়েছেন। এই ওয়েটটা কোনো মতে যদি থাকতো, ওয়েটটা যদি ধরে রাখা হতো, তাহলে আমরা কোনোদিন বাচ্চার মা, কোনোদিন বাচ্চার বাপ হতে পারতাম না। তবে একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা এরকম, একটু বলে চলে যাবো অন্যদিকে এটা, যে মহব্বত ভালোবাসা দিয়েছেন ঠিকই, কিন্তু ব্যবহার করতে হবে লবণের মতন। কিসের মতন বললাম? নুন, নুন বুঝেন? নুন, নুন, লবণ নুন দুটাই বুঝেন? আচ্ছা বলবেন, এদিকের ভাষা একটু অন্যরকম হতে পারে। হ্যাঁ, লবণ নুন। আচ্ছা, তরকারিতে যদি নুন একটা 1 কেজি যদি আপনি মাংস রান্না করেন, আচ্ছা 1 কেজি মাংসতে যদি আপনি 1 প্যাকেট লবণ দিয়ে দেন, খাওয়া যাবে? খাওয়া যাবে না। আচ্ছা, এবার যদি আপনি 1 কেজি মাংসতে হালকা একটু দিয়ে দেন, আচ্ছা বলেন স্বাদ আসবে? আসবে না। কিন্তু লবণ না দিলেও অনেক সময় আপনি খেতে পারবেন কোন রকম করে, কিন্তু নোনতা যদি হয়ে যেত আপনি খেতে পারবেন না। তো আল্লাহ তাআলা আমাদের এই ওয়েটটা দিয়েছে লবণের মতন, লবণের মতন, যতটুকু দরকার ততটুকুই আমাদেরকে প্রয়োগ করতে হবে। কিন্তু আমরা কি করেছি? বিবিকে বাদ দিয়ে শালির সঙ্গে নেটওয়ার্ক লাগিয়েছি। বিবি আছে, বিবিকে বাদ দিয়ে আপনি শালির সঙ্গে নেটওয়ার্ক সম্পর্ক লাগালেন, এটা কখনোই কিন্তু নয়। তার মানে আপনি ওয়েটে যায় বাইরে চলে গেছেন, আপনাকে ব্যবহার করতে দিয়েছেন আল্লাহ নুনের মতন করে, বেশি দিলেও খাওয়া যাবে না, কম দিলেও স্বাদ পাওয়া যাবে না। কিন্তু আজকে মুসলমান ভালো বিবিকে বাদ দিয়ে শালির সঙ্গে কুসম্পর্কে জড়িয়ে গেছে।
এটা কখনো ঠিক নয়। বক্তব্য অন্যদিকে গড়ছে, তাই আমি এটা পেন্ডিং এ রাখলাম, বলবো আস্তে আস্তে আসছি আপনাকে। তাহলে এক নাম্বার কি কি করলাম, যে আল্লাহ তাআলা শান্তির জন্য আপনার বিবিকে বানিয়েছে এবং তার মধ্যে স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা, আচ্ছা বলেন তো, পৃথিবীর মানুষ আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছিলেন, সে পৃথিবীর মানব মানুষের নাম কি? নাম বলেন তো একজন বলতে পারবেন? পৃথিবীর প্রথম মানুষকে, তার নাম কি? সব অবাক হচ্ছে গো, সোজা প্রশ্ন। আদম, আদম মানুষ নয়, একজন মানুষ আল্লাহ তাআলা তাকে নিজের হাতে বানিয়েছেন। তো প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম, প্রথম, পৃথিবীর প্রথম। আচ্ছা, এর আগে কেউ ছিল না। আচ্ছা, পৃথিবীর প্রথম ঘর কোনটি, কে বলতে পারবে? হ্যাঁ, কাবা, বাইতুল্লাহ, কাবা। এই কাবা হচ্ছে পৃথিবীর প্রথম ঘর। তাহলে আপনারা তো ভালোই পাচ্ছেন আস্তে আস্তে, এটা দুটা হলো। আচ্ছা, এবার বলেন পৃথিবীর প্রথম আত্মীয় কি? পৃথিবীর প্রথম আত্মীয় আপনারা কেন কইছেন? ওদেরকে দিয়ে চেষ্টা করুক না, মৌলবি মানুষ বলে দিবে তো হবে। হ্যাঁ, তাহলে পৃথিবীর আত্মীয় হচ্ছে কি? স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী না মা বাপ, কোনটা আগে বলেন? কথা বলতে হবে। এবার প্যাঁচে ফেলে দিই, স্বামী স্ত্রী হবে না মা বাপ হবে? জি, কি যে বলে। পৃথিবীর প্রথম আত্মীয় ভালোবাসা হচ্ছে স্বামী এবং স্ত্রী, মা বাপ নয়। মা বাপ পরে হলো, আগে তো স্বামী স্ত্রী, মা আদম আর হাওয়া, তাই না? স্বামী স্ত্রী, তারপরে মা বাপের শুরু হয়েছে। কিন্তু আমাদের মেয়েরা জানেন কত বোকার বোকা, যখন ও বেটার বিয়ে দেয়, বেটা দেওয়া বিয়ে দেওয়ার পরে বলে আমি বেটার বিয়ে দিলাম, বউ যে পেয়েছি তাই এমন লাগেনি, বেটাকে আমার কেড়ে নিলে। বলেন এরকম বিয়ে দুনিয়া তো তাদের বেটা পেহার বহু দিকে ঝুঁকি দিচ্ছে রে। খালি পাড়া গ্রামকে কয়েছে বুবুকে জানিস আর বহুটা ভালো নয়, বেটাকে এত তাড়াতাড়ি কেড়ে নিলে, কাড়বে না জি। প্রথম আত্মীয় তো স্বামী স্ত্রী, তো কতদিন পর অপেক্ষা করে আবার স্ত্রীকে মানে স্বামীকে পেয়েছে, তোকে ছাড়বে? আচ্ছা, ওই মেয়ে আবার ওই মুখে বলছে কি জানেন, যখন আর বেটির বিয়ে দিছে, যে যখন বেটির বিয়ে দিচ্ছে পাড়া পাড়া খালি বলে বেড়াচ্ছে যে আমার বেটির বিয়ে দিয়েছি, জামাই একখানটা পেয়েছি, খালি আমার বেটিকে খালি বারবার খোঁজ লেয়, বারবার খালি ফোন করে, দুজনা মিলা খালি ঘুরে বেড়ায়, তো আমার জামাইটা এত ভালো, আমার বেটিটাকে খুবই ভালোবাসে। আর বেটার বেলায় দোষ হয়ে গেল।
বেটির বেলায় পাড়া পাড়ায় বলছে যে ভালো জামাই পেয়েছি, আর ওই মুখে ফের কইছে যে আমার বেটাকে বহু কেড়ে নিলে। দু রকম দোকান। আরে পাগলি, এরে ওর স্বামী স্ত্রী, ওর এটা ওর স্বামী স্ত্রী, কাড়বে কেন? তো কাড়া জিনিস আগে থেকে আল্লাহ লিখে রেখেছে, জোড়া বানিয়ে রেখেছে, তুমি জানো না? কিন্তু না, হ্যাঁ, আগে স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু হ্যাঁ, মা বাপের বাদ নাকি না? মা বাপ হচ্ছে এবাদাতের দিক দিয়ে, ইবাদত, মা বাপ আল্লাহর পরে পরে এবাদতে হচ্ছে কি মা বাপ। তো মা বাপের সম্পর্ক ভালোবাসা থাকবে, কিন্তু মধুর ভালোবাসা হচ্ছে স্বামী এবং স্ত্রী। এটা বুঝেছেন? তাহলে আমি এই আয়াতটা কেটে এবার পালাবো যে আপনারা বললেন যে আমরা অশান্তিতে আছি, আল্লাহ যে বলে শান্তির জিনিস মেয়ে, কিন্তু আপনি অশান্তিতে ভুগছে কেন? এবার আমরা চলছি, আয়াতটাকে কমপ্লিট করি।
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات লিকৌমিন ইয়াতাফাক্কারুন। অতএব চিন্তাশীলরা কি দেখে না? এই চিন্তাশীলদের এখানে গবেষণা রয়েছে, চিন্তাশীলদের জন্য এখানে চেতনা রয়েছে।